বাড়িতে ভীষণ একটা আনন্দের খুশির দিন। মনটা একটু খারাপ যে বাড়িতে এত কিছু হচ্ছে আর আমিই থাকতে পারবো না। অনেক বড় একটা আমাদের স্বপ্ন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আমি সকাল সকাল উঠে যতটুকু কাজ ছিল কমপ্লিট করে গোসল করে রেডি হয়ে গেছি। আজকে যাব কলেজ, কারণ আজকে আমাদের ফর্ম ফিল আপ রয়েছে। মানে কি বলবো, বাড়িতে কোনো অনুষ্ঠান কোনো কিছু থাকলেই এই কলেজের এগুলো চলে আসে, কেন জানি না। আমার ভীষণ রাগ ধরছে আজকে। আনন্দের খুশির দিন, সেই জন্য মনটা একটু খারাপ যে বাড়িতে এত কিছু হচ্ছে আর আমিই থাকতে পারবো না। যাই হোক, কোনো ব্যাপার না। কিসের জন্য খুশির দিন বা আনন্দের দিন বলছি সেটা হয়তো তোমরা কিছুটা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো। না বুঝতে পারো তাদের জন্য বলে দিই, আমি বাইরে বেরোই ব্যাগ নিয়ে একবারই যখন কলেজ যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকে ভীষণ আনন্দ হচ্ছে, কেন জানি না। সত্যি কথা বলতে আমাদের মধ্যবিত্ত পরিবারের এই ছোট ছোট আনন্দ খুশিগুলো ভীষণ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। মোটেও ছোট খুশি না, এটা অনেক বড় একটা আমাদের স্বপ্ন। চলো আগে বাইরে বেরোই, তোমাদেরকেও কিছুটা শেয়ার করি, দেন কলেজ যাব।
আজকে আমাদের নতুন ঘরের মেঝে ঢালাই হচ্ছে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কতটা কাজ হলো, এইটা আপলোড দেবো বলেই আমি আর আগে শেয়ার করিনি। আর তোমরা সবাই দোয়া করো যাতে ছাদ ঢালাই অবধি ভালোভাবে হয়ে যায়।
2000 years later.
আমি চলে এসেছি কলেজ, আর যেহেতু ফর্ম ফিল আপ আছে, আর এখন বাজে দুপুর 1টা, সবাই ফর্ম ফিল আপ করে বেরোচ্ছে আর আমি এই সময় ঢুকছি। কেউ একজন আমাকে বলেছিল যে কলেজ লাইফে লাইন দিয়ে আর ছোটাছুটি করে জীবনটা শেষ হয়ে যাবে, তাকে সালাম ভাই, তোমার কথা মিলে গেল। আবার নিচে নামছি, আবার লাইব্রেরি যাব, দেন আবার উপরে যাব ফর্ম ফিল আপ করতে। উফ, আর আমাদের কলেজটার জন্য অনেকেই বলে ভুল ভুলাইয়া, সেটাও সত্যি কথা। মানে কোন দিকে কোন দিকে রাস্তা আছে আমি এখনও অবধি এই 3টে বছরে বুঝতে পারলাম না।
আমাদের কলেজের এই জায়গাটাকে প্রচুর মিস করব, কারণ এখানে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে।
লাইব্রেরির কাজ কমপ্লিট হয়ে গেছে, এরপরে আবার যাচ্ছে উপরে, গিয়ে এরপর ফর্ম ফিল আপটা করবো, দেন বাড়ি। এত গরম পড়েছে। আর আজকে সাথী, অর্পিতা ওরা আগেই চলে এসেছিলো। আমার বাড়িতে যেহেতু কাজ ছিল তোমরা দেখলে, সেই জন্য আমি একটু লেটে এসেছি।
ফর্ম ফিল আপ করে বাইরে বেরিয়েই দেখলাম আজকে ওয়েদারটা খুব ভালো রয়েছে, তাই ভাবলাম তোমাদেরকেও ছোট্ট করে শেয়ার করা যাক আমার এই এত সুন্দর কলেজটা। দেখো, ওমেন্স কলেজ মানেই একটা আলাদা আনন্দ ফুর্তি, আমার তো ভীষণ ভালো লাগে। আর I love my college, আমি ভীষণ ভালোবাসি আমার কলেজকে। আর যখনই মনে পড়ছে যে আর এই কয়েকটা মাস তারপরেই এই কলেজ থেকে বিদায় নিতে হবে, কত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, স্কুল লাইফ শেষ, এরপর কলেজ লাইফও শেষ হতে চললো।
স্কুল লাইফ শেষ হয়েছে, তারপরে অনেক বান্ধবীরা সব নিজেদের মতো আলাদা আলাদা কলেজে ভর্তি হয়েছে নিজেদের স্বপ্নগুলোকে নিয়ে। এই কলেজে এসে কিছু বন্ধু বান্ধবী নতুন হয়েছে, তাদেরকে তো ভীষণ মিস করবোই।
ছিল।
তবে এই কলেজটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, আসলে মানুষ চিনতে শিখিয়েছে, অনেক কাছের বন্ধুদেরকে দূরে সরে যেতে দেখেছি অন্য বান্ধবীর জন্য।
যাই হোক।
আজকে কিছু মনের কথা তোমাদেরকে শেয়ার করলাম। Thanks for watching.